আপনার পাও স্লাইস করে কিন্তু আপনি কিন্তু আপনার ব্যাগডালা কিন্তু ওপেন করতে পারবেন। এই দেখেন, আমি জাস্ট এখানে পা দিব, এই দেখেন এটা কিন্তু ওপেন হয়ে গেল। খুবই মজা না? এক কিলোমিটার দূর থেকে এই গাড়ির ভিতরে যে কন্ট্রোলিংগুলো আছে সেগুলো কিন্তু আপনি মেনটেন করতে পারবেন। এসি আপনি চালু করতে পারবেন, অফ করতে পারবেন। এই দেখেন, এই সিটগুলো যদি শোয়ায় দেন তাহলে এখানে কিন্তু স্পেস ডাবল থেকে ডাবল হয়ে গেল। মাত্র পনেরো হাজার কিলো চলছে, বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি। ভিতরে কন্ডিশনটা দেখলে যে কারো মাথা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখেন ভিতরে কন্ডিশন একদম super fresh, brand new condition আছে। আসসালামু আলাইকুম সময় দর্শক, তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য এমন একটি গাড়ি নিয়ে আসলাম যেই গাড়ি কিনা আপনি এক কিলোমিটার দূর আপনি স্টার্ট করতে পারবেন। এক কিলোমিটার দূর থেকে এই গাড়ির ভিতরে যে কন্ট্রোলিংগুলো আছে সেগুলো কিন্তু আপনি মেনটেন করতে পারবেন। এসি আপনি চালু করতে পারবেন, অফ করতে পারবেন, কিন্তু এই গাড়ির মাধ্যমে কিন্তু সম্ভব। সামান্য আপনার যে চাবিটা, এই চাবি দিয়ে কিন্তু আপনি সব কিছু করতে পারবেন। এটা হচ্ছে আপনার honda crv। প্রত্যেকটা মানুষ এই গাড়ির সাথে পরিচিত আছেন এবং সবাই কিন্তু এই গাড়ির সঙ্গে ভালোভাবে জানেন। সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে গাড়িটা। দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশেই কিন্তু রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফুল লোডের একটি গাড়ি এবং সম্পূর্ণ তেলের গাড়ি। মাইলেজটা গেছে মাত্র পনেরো হাজার। এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা সম্পূর্ণ কিন্তু এক কথা। মাত্র পনেরো হাজার কিলো চলছে, বাইশের মডেল, বাইশেই রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি এবং চালাবেন জিপ, ট্যাক্স দিবেন প্রাইভেট কারের, কারণ সিসি হচ্ছে মাত্র পনেরোশো। এবং গাড়ির কন্ডিশনটা দেখেন, ঢাকা মেট্রো ঘ তেইশ সিরিয়ালের, কালারটা হচ্ছে টমেটো কালার, খুব সুন্দর একটি কালার, মানে দেখ এবং গাড়িটা দেখতে খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। সানরুফ মুনরুফ আছে, পুশ কন্ট্রোলার, আইডল স্টপ, তারপর আপনার পার্কিং সেন্সর আছে, তারপর হচ্ছে আপনার সানরুফ মুনরুফ তো আছেই, এবং সিট পাওয়ার, সিট মেমোরি, সব কিছু এ টু জেড সব এই একটি গাড়িতেই আছে, because brand new কন্ডিশনে আছে। দেখেন কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু নাই। এবং এই চাকা, চওড়া চাকা, অ্যালোরিং সহ একদম কিন্তু ব্র্যান্ড নিউ অবস্থাতেই আছে। মাত্র পনেরো হাজার কিলো চলছে, তো বুঝতেই তো পারতেছেন। এবং প্রত্যেকটা গ্লাসে এই সেন্সরগুলো কিন্তু আছে। এবং ভিতরের লুকটা দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখলে যে কারো মাথা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখেন ভিতরের কন্ডিশন একদম super fresh, brand new condition আছে। দেখেন সানরুফ মুনরুফ যা যা আছে সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম একটি লাক্সারিয়াস কন্ডিশনে গাড়িটা আছে। এবং লাক্সারিয়াস কন্ডিশন কি, গাড়িতে আপনার লাক্সারিয়াস, গাড়িতে বসলে আপনার কাছে মনে হবে যে আপনি গাড়িতে না আপনি প্লেনে বসে আছেন, প্লেনের ফিল কিন্তু আপনি এই গাড়িতেই পাবেন। খুব সুন্দর একটি গাড়ি, গর্জিয়াস একটি গাড়ি। দেখেন ইন্টেরিয়ার সব কিন্তু লেদারের, দেখতে কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা মানুষের পছন্দ হবে। যারা একটি ফ্রেশ কন্ডিশনের honda crv গাড়ি খুঁজছেন, তা আবার তেলের গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন, তারা নতুন গাড়ি কি কী কারণে কিনবেন? আপনারা জাস্ট একবার শোরুমে আসেন, এই গাড়ি আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখেন আপনার রেয়ার আপনার এসি প্যানেল আছে, পিছনে যারা বসবেন তারা কিন্তু এসির স্বাদটা গ্রহণ করতে পারবেন। এবং দেখেন ব্যাকপার্টটা খুবই সুন্দর, যা যা আছে সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এই যে ব্যাকপার্টটা দেখেন খুবই সুন্দর, খুবই ভালো, এবং যা আছে সব কিন্তু একদম অরিজিনাল আছে। তো honda crv আরেকটা বিশেষ দিক আছে, যদি রিমোট আপনার সাথে থাকে এবং রিমোট দিয়ে আপনার খোলা দরকার নেই, আপনি জাস্ট আপনার পাও স্লাইস করে কিন্তু আপনি কিন্তু আপনার ব্যাকডালা কিন্তু ওপেন করতে পারবেন। এই দেখেন আমি জাস্ট এখানে এ পা দিব, এই দেখেন এটা কিন্তু ওপেন হয়ে গেল। খুবই মজা না জিনিসটা, কিন্তু খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, এবং আশা করি প্রত্যেকটা মানুষের এই দিকটা খুব পছন্দ হবে, খুব ভালো লাগবে। এবং দেখেন crv স্পেসটা দেখেন, ভিতরে কি পরিমাণ স্পেস, এখানে দুইজন মানুষ শুয়ে থাকতে পারবে এবং হিউজ পরিমাণ লাগেজ আপনি বহন করতে পারবেন।
চাইলে চাইলে আরো ইয়ে করতে পারবে।
এই দেখেন এই সিটগুলো যদি শোয়ায় দেন তাহলে এখানে তো স্পেস ডাবল থেকে ডাবল হয়ে গেল। এখন আপনি যদি চান যে অনেক মাল সামানা নিয়ে আপনি কোথাও যাবেন, তা সেই পরিমাণ মাল সামানা কিন্তু আপনি নিতে পারবেন। বা যদি চান যে আপনি ঘুমায় ঘুমায় যাবেন, আপনি কিন্তু ঘুমায় কিন্তু যেতে পারবেন। দেখেন স্পেসটা দেখেন, জাস্ট দুইটা সিট ওপেন আছে, বাকি সব সিট তো ডাউন আছে, মানে মাইন্ড ব্লোয়িং অবস্থা। এবং এটা যে স্পেয়ার যে চাকাটা, এই যে দেখেন এই চাকা কিন্তু এখন পর্যন্ত ব্যবহার করা হয় নাই, এখন পর্যন্ত বেরও করা হয় নাই, সম্পূর্ণ ইনটেক অবস্থাতে আছে, একদম পেটি প্যাক। এই যে বিটগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন একদম পেটি প্যাক, কখনো বেরই করা হয় না, ব্যবহার করা হয় না।
কালারটাও ওঠে না দেখুন।
এই যে দেখেন কালারটা এখন পর্যন্ত আছে, কালারগুলা মাত্র ভাই মাত্র পনেরো হাজার কিলো চলছে। তো ওই চাকা তো এখন পর্যন্ত আরো দুই তিন চার পাঁচ বছর তো যাইবো, তারপর সেটা এটা বাই করবো ভাই। খুবই অস্থির একটি গাড়ি। এবং ঠিক একই প্রসেসে যেভাবে ব্যাগটা ওপেন করছি, আপনি যদি চান এখানে টিপ দিয়ে আপনি অফ করতে পারবেন, রিমোট আছে রিমোটের মাধ্যমে কিন্তু ডাউন করতে পারবেন, এবং এই যে এইভাবে ঠিক একইভাবে আবার এইভাবে কিন্তু এটারে অফ করে দিতে পারবেন। দেখেন আমি কিন্তু রিমোট ব্যবহার করি নাই, কোনো জায়গায় প্রেসও করি নাই, জাস্ট পায়ের মাধ্যমে প্রেস করে কিন্তু আমি কিন্তু এটাকে ওপেন করে দিচ্ছি। খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়ির কিন্তু আরও অনেক ধরনের বিশেষত্ব আছে যেগুলো খুবই ভালো। এই পাশটা দেখেন গাড়ির কন্ডিশন, যে দেখবে তারই কিন্তু পছন্দ হবে। গাড়ি কিন্তু একদম ভালো একটি গাড়ি, ফ্রেশ লেভেলের একটি গাড়ি। দেখেন আপনার শিলিগুলো কত নিখুঁতভাবে কত সুন্দরভাবে করা হয়েছে, দেখতে খুবই, যে দেখেন আপনার উডেন আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। এক কথায় লাক্সারিয়াস একটি গাড়ি, সানরুফ মনরুফ সহ সম্পূর্ণ ফুল লোডের গাড়ি। আচ্ছা এই পাশটা দেখেন, এই পাশটা দেখেন, দেখতে খুবই সুন্দর, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, যা যা আছে। এই দেখেন আপনার seat power, double seat power, যা যা আছে সব কিন্তু গাড়িতে আছে। আপনি জাস্ট একবার শোরুমে আসেন, শোরুমে যদি আসেন গাড়িটা দেখলে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হয়ে যাবে। Honda crv দেখার মতো একটি গাড়ি, কালারটা কিন্তু খুবই সুন্দর এবং সবচেয়ে বড় কথা সম্পূর্ণ তেলের গাড়ি। এবং এটা হচ্ছে আপনি যেমন ফার্স্টে বলেছিলাম, আপনি যদি চান তিনতলা চারতলা থেকেও রিমোটের মাধ্যমে কিন্তু আপনি গাড়ি স্টার্ট করতে পারবেন এবং স্টার্ট অফ করতে পারবেন। একটু বনারটা ওপেন করে দেখাই, দেখেন আর্থ ড্রিমস টেকনোলজি Honda, আপনার ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, একদম কিন্তু সুপার ফ্রেশ লেভেলের একটি গাড়ি। আপনি শোরুম ভিজিট করলে ভাই একশোতে একশো পার্সেন্ট এই গাড়িটা কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে। যারা একটি Honda crv গাড়ি খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি যদি শোরুমে আসেন একশোতে একশো পার্সেন্ট এই গাড়িটা কিন্তু আপনাদের পছন্দ হবে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবং আপনি যদি চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা, নাভানা, রহিমাফরোজ, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি গাড়িটা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম সুপার ফ্রেশ সুপার লেভেলের গাড়ি। এই গাড়ি কেনা নতুন গাড়ি কেনা সম্পূর্ণ এক কথা, এবং সম্পূর্ণ ফুল লোডের গাড়ি। বাইশের মডেল, বাইশেই কিন্তু রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, মাত্র পনেরো হাজার কিলো চলছে। যা যা আছে সব hundred percent fresh, hundred percent authentic. তো এই গাড়িটার আস্কিং প্রাইস ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার। আপনার দামাদামি করে কথা বলার সুযোগ আছে। এবং আমাদের শোরুমের লোকেশন পাঁচ বাই দশ মণিপুর ভবন rp car centre, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করেও আসতে।